হয় না। তো যে যেখান থেকে লাইভটি দেখেন অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যাবেন। একদিন ধরেই আর কি আপনাদের সাথে কোনো কথা হয় না, সেই জন্য আজকে লাইভে চলে আসলাম। দেখি আপনাদের সাথে একটু কথা বলি, অনেকদিন ধরে তো আপনাদের সাথে কোনো কথা বলতে পারতেছি না। তো এখনো যারা লাইভে যুক্ত হন নাই, তো আশা করি লাইভে এসে যুক্ত হয়ে যাবেন। আর লাইভটি যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা যায় যে কিছু কিছু সময় তো আমরা অনেকটা ব্যস্ত থাকি, এখন হয়তো আপনারা ব্যস্ত ব্যস্ত আছেন, এই জন্য লাইভে আসতে পারতেছেন না। তো যা তো আরেকটি কথা, তো দেখা যায় যে কিছু কিছু সময়ের জন্য আর কি যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তো অ্যানিমেশন পঁচিশ অ্যানিমেশন পঁচিশ নামের এটা আমার নয়, তো আমার বড় ভাইদের, তারা অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও, বিনোদন দেওয়ার মতো ভিডিও আপলোড করে, তাদের ভিডিও দেখে অনেকটাই মজা পাওয়া যায়। তো আশা করি সেই পেজটিকে ফলো করে দেবেন। আর যারা এখনও লাইভে যুক্ত হন নাই, তো লাইভে এসে যুক্ত হয়ে যাবেন। আর দেখা যায় অনেকেই অনেক কথা বলে লাইভে এসে, তো এর আগে আমি লাইভে যখন আসছি অনেকেই অনেক কথা জিজ্ঞেস করছে, তো তাদেরকে তো আর লাইভে পাই না এখন, কারণ এখন লাইভ আসতে পারি না, ভিডিও আপলোড করি না, করতে পারি না, এই জন্য লাইভে আসি আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে লাইভ আসলাম। তো আরেকটি কথা, যেটা থেকে এখন আর কি আপনাদের ভালোবাসা পেয়ে অনেকটা এগিয়ে গেছে, পনির ভাই অফিসিয়াল পেজ, পনির ভাই অফিসিয়াল পেজটিকে দেখে আসবেন, সে পেজটি অনেকটাই ভাইরাল হয়ে গিয়েছে। তো এখনও যারা যুক্ত হন নাই, তো পরবর্তীতে লাইভটি দেখে নেবেন। আর কিছু কিছু সময়ের জন্য দেখা যায় লাইভ আসতে পারি না, আবার অনেকদিন পর আজকে সেই জন্য লাইভে চলে আসলাম, দেখতে পারতেছেন। দেখি আবার আসার জন্য চেষ্টা করব লাইভে। লাইভে না আসলে তো আপনার সাথে কথা বলতে পারি না, আপনাদের সাথে কথা হয় না লাইভে না আসলে। তো আশা করি আপনাদের সাথে কথা বলা অনেকটাই ভালো লাগে, সেই জন্যই লাইভ আসি। আর হয়তো এখনো যারা লাইভে যুক্ত হয়ে গেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। লাইভ থেকে চলে যেতে চেয়েছিলাম কিন্তু যাবো না। যারা ছোট ছোট ইউটিউবার আছেন, ফেসবুকার, তারা অবশ্যই অবশ্যই লাইভটি দেখলে লাইভটি কমেন্ট করবেন। আর যারা এখন লাইভে যুক্ত হয়ে আছেন অবশ্যই কমেন্ট করেন, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন।
কিছু বলার থাকলে বলেন। আমি লাইভে আসি দেখে অনেকে অনেক সময় দেয় আমার লাইভে, অনেক সময় থাকে। কিন্তু একটা জিনিস দেখছি আমি, যে লাইভে আসলে আমার মতো আরো অনেকে লাইভে আসে, তাদের লাইভে লোকজন থাকে না, অডিয়েন্সটা থাকে না, চলে যায়। একটা মেয়ে লাইভে আসে, যখন একটা মেয়ে লাইভে এসে কথা কথা বলে, তখন অডিয়েন্স কাজ কাম ফালিয়ে দেওয়া হলেও লাইভে এসে যুক্ত হয়ে থাকে, সেটা আমি দেখেছি। আর আমাদের মতো ছেলেরা যারা আছে, ছেলেদের লাইভে এসে অনেকেই চলে যায়, ধাক্কা দিয়ে উপরে তুলে দেয়। আর যদি আমার জায়গায় অন্য কোনো একটা মেয়ে থাকতো, লাইভে কথা বলতো, তাহলে হাজার হাজার ছেলে সিরিয়াল দিত। এই তো এখনকার যুগটাই তো অন্যরকম, তাই না? সেই জন্যই আর কি। এক ভাইয়া কমেন্ট করেছে thank you, hi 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 ভাইয়া বলেন। নি ভাই অফিসিয়াল এখনই দেখে আসো পেজটা। আরো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।